আইপিএলের নিলামে দর ২৭ কোটি, পুরো টাকা পাবেন না পন্থ, কাটা যাবে প্রায় ১০ কোটি টাকা। দেখে নিন হিসাবটা।
নিলামে ২৭ কোটিতে লখনৌ সুপার জায়ান্টে ঋষভ পন্থ, কিন্তু ঋষভ পাবেন না পুরো টাকা। অবাক হচ্ছেন? কারণ জানতে শুনুন এই প্রতিবেদনটি। ভারত সরকারের আইন অনুযায়ী আয়কর হিসাবে তাকে তার প্রাপ্য অর্থের প্রায় ১০ কোটি টাকা দিতে হবে। ভারতীয় নিয়ম অনুযায়ী কোনো ব্যক্তির আয় যদি কোটি টাকার ওপরে হয় তাহলে সেই অর্থের ৩০% কর দিতে হয়। তবে জানা যাচ্ছে পুরো ২৭ কোটির ৩০% নয়, তিন ভাগে দিতে হবে এই কর। একটি ভাগের ৫%, একটি ভাগের ২০% এবং বাকি পরিমাণ অর্থের ৩০% কর বাবদ দিতে হবে। যেহেতু এক্ষেত্রে ঋষভ পান্থের আয় ২৭ কোটি, সেই জন্য আরও দুটি ভাগে অর্থাৎ ৪% এবং ১৫% সারচার্জ দিতে হবে। হিসেব করে দেখা যাচ্ছে প্রায় ১০ কোটি টাকা কর বাবদ দিতে হবে তাকে এবং বাকি অর্থের পরিমাণ অর্থাৎ প্রায় ১৭ কোটি টাকা তিনি তার প্রাপ্য হিসাবে পাবেন। গত ২৪ থেকে ২৫শে নভেম্বর ছিল ২০২৫ সালের আইপিএলের নিলাম। সেখানেই নিলামের প্রথম দিনে ২৭ কোটি টাকা দর পেয়ে তিনি হয়ে উঠেছিলেন সবচেয়ে দামি ক্রিকেটার। প্রথমে সানরাইজ হায়দ্রাবাদ এবং পরে দিল্লি ক্যাপিটালসকে হারিয়ে লখনৌ সুপার জায়ান্টস ২৭ কোটি টাকা দাম দিয়েছিল তার জন্য। নিলামে পন্থকে নেওয়ার জন্য লড়াই হয় বেশ কিছু দলের মধ্যে। সানরাইজ হায়দ্রাবাদ তাকে নেওয়ার জন্য ঝাঁপিয়েছিল। শেষ পর্যন্ত দিল্লি ক্যাপিটালস তাকে আরটিএম কার্ড ব্যবহার করে নিতে চায়, কিন্তু লখনৌ ২৭ কোটি দাম দিতে চাওয়ায় আর রাখতে পারেনি দিল্লি। কিন্তু এই ২৭ কোটি টাকার পুরোটাই পাবেন না ঋষভ পন্থ, তাকে কর বাবদ প্রায় ১০ কোটি টাকা দিতে হবে সরকারকে। Bureau report, news no man's land. নিলামে ২৭ কোটিতে লখনৌ সুপার জায়ান্টে ঋষভ পন্থ, কিন্তু ঋষভ পাবেন না পুরো টাকা। অবাক হচ্ছেন? কারণ জানতে শুনুন এই প্রতিবেদনটি। ভারত সরকারের আইন অনুযায়ী আয়কর হিসাবে তাকে তার প্রাপ্য অর্থের প্রায় ১০ কোটি টাকা দিতে হবে। ভারতীয় নিয়ম অনুযায়ী কোনো ব্যক্তির আয় যদি কোটি টাকার ওপরে হয় তাহলে সেই অর্থের ৩০% কর দিতে হয়। তবে জানা যাচ্ছে পুরো ২৭ কোটির ৩০% নয়, তিন ভাগে দিতে হবে এই কর। একটি ভাগের ৫%, একটি ভাগের ২০% এবং বাকি পরিমাণ অর্থের ৩০% কর বাবদ দিতে হবে। যেহেতু এক্ষেত্রে ঋষভ পান্থের আয় ২৭ কোটি, সেই জন্য আরও দুটি ভাগে অর্থাৎ ৪% এবং ১৫% সারচার্জ দিতে হবে। হিসেব করে দেখা যাচ্ছে প্রায় ১০ কোটি টাকা কর বাবদ দিতে হবে তাকে এবং বাকি অর্থের পরিমাণ অর্থাৎ প্রায় ১৭ কোটি টাকা তিনি তার প্রাপ্য হিসাবে পাবেন।
গত ২৪ থেকে ২৫শে নভেম্বর ছিল ২০২৫ সালের আইপিএলের নিলাম। সেখানেই নিলামের প্রথম দিনে ২৭ কোটি টাকা দর পেয়ে তিনি হয়ে উঠেছিলেন সবচেয়ে দামি ক্রিকেটার। প্রথমে সানরাইজ হায়দ্রাবাদ এবং পরে দিল্লি ক্যাপিটালসকে হারিয়ে লখনৌ সুপার জায়ান্টস ২৭ কোটি টাকা দাম দিয়েছিল তার জন্য। নিলামে পন্থকে নেওয়ার জন্য লড়াই হয় বেশ কিছু দলের মধ্যে। সানরাইজ হায়দ্রাবাদ তাকে নেওয়ার জন্য ঝাঁপিয়েছিল। শেষ পর্যন্ত দিল্লি ক্যাপিটালস তাকে আরটিএম কার্ড ব্যবহার করে নিতে চায়, কিন্তু লখনৌ ২৭ কোটি দাম দিতে চাওয়ায় আর রাখতে পারেনি দিল্লি। কিন্তু এই ২৭ কোটি টাকার পুরোটাই পাবেন না ঋষভ পন্থ। তাকে কর বাবদ প্রায় ১০ কোটি টাকা দিতে হবে সরকারকে। Bureau report, news no man's land.
বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো একেবারে দোরগোড়ায়, তাই তো সেজে উঠেছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।